বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে? জবান খুলে বলেন কাকে? আল্লাহ আজকের এই মজলিসকে কবুল করুক, বলেন আমিন। মিসকিন ফাউন্ডেশনের উদ্যোগে যেহেতু প্রোগ্রাম, এজন্য আমি আপনাদের সামনে এমন একটা আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ পাক বান্দাকে ওয়াজ করেছেন। এই যে আজকে মাহফিলের আয়োজন, মজলিসের আয়োজন, এগুলো আমরা শিখলাম কোথায়? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে গোটা মানব জাতিকে ওয়াজ করেছেন। ওয়াজটা এখনের নতুন সূচনার কোনো বিষয় নয়, এটা আল্লাহ পাক যুগে যুগে প্রত্যেকটা মানুষকে সোজা করার জন্য নবীদেরকে প্রেরণ করেছেন, ওয়াজ যেন তাদেরকে করা হয়। আদম নবী ওয়াজ করেছেন, ঈসা পর্যন্ত, মুহাম্মদ পর্যন্ত সবাই তাদের উম্মতকে সহি পথ দেখানোর জন্য ওয়াজ, নসিহা এগুলো করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি, নিশ্চয়ই আল্লাহ বান্দাকে ওয়াজ করে। কখনো কখনোই আল্লাহ পাক এক জিনিসের ওয়াজ, কখনো আরেক জিনিসের ওয়াজ। এই ওয়াজটা আল্লাহ পাক কাকে করেছেন? আল্লাহ পাক সব মুমিনদেরকে করেছেন। আমাদের দেশে অনেক সময় অনেক ভাইরা এই কথা বলে যে ভাই আমরা ইমানদার, আমাদেরকে এত ওয়াজ করা দরকার কি, যারা কাফের আছে ওদেরকে ওয়াজ করেন যায় যান।
অথচ আল্লাহ পাক কোরআনে মুমিনদেরকে ওয়াজ করেছেন কেন? বলে যেই গাছে বড়ই থাকে চোরে ওই গাছেই ঢিল দেয়, ঠিক তেমনই ভাবে যেই ইমানদারের কলবে ইমান থাকে শয়তান তাকেই ধোকা দেয়। এই জন্য ইমানদার যেন ইমান থেকে সরে না যায়, আল্লাহ পাক এই কারণে বান্দাকে জায়গায় জায়গায় কখনো কখনো ওয়াজ করেন, যেন ইমানদার তার ইমানকে পরিপূর্ণ ভিতরে টিকায় রাখতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেন কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনেরা তোমরা ইমানদার হও। কখনো ওয়াজ করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও। কখনো ওয়াজ করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, খবরদার ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা। আল্লাহ পাক কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এক এক সময় এক এক আয়াতের মাধ্যমে আল্লাহ পাক এক এক বিষয় বান্দাকে ওয়াজ করেছেন। আমরাও ওই ওয়াজগুলোর সারমর্ম আপনাদেরকে বলি, এটার নামই ওয়াজ। সুতরাং এদেশে যারা ওয়াজ মাহফিল এবং হালকায় জিকির ইজতেমা এগুলোর বিরোধিতা করে, এরা নামধারী মুসলমান, কাজে এরা ভণ্ড মুনাফিক বেঈমান, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদের সামনে আল্লাহ পাকের অসংখ্য ওয়াজের মধ্য থেকে এমন একটা ওয়াজের কথা বেছে নিয়েছি যেটার সাথে আজকের আয়োজকদের আলো আয়োজক সম্পৃক্ত আছে, আয়োজন সম্পৃক্ত আছে। কি আল্লাহ পাক এই আয়াতে বলেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই খবরদার ইমানদারেরা মনে রাখবা, তোমরা নেক তাকওয়ার রাস্তায় একে অপরের সহযোগী হও। নেক এবং তাকওয়ার রাস্তায় একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার তোমরা গুনাহের রাস্তায়, তোমরা অন্যায়ের রাস্তায়, সীমা লঙ্ঘনের রাস্তায় কেউ কাউকে সহযোগিতা করো না। মনে করেন এই মাহফিলটার আয়োজন, এটা কি সীমা লঙ্ঘন না নেকের কাজ? নেকের কাজ। আল্লাহ পাক বলেছেন নেকের কাজে সহযোগিতা করো। কিভাবে? বলে প্রতিযোগিতার সাথে। প্রতিযোগিতার সাথে এক দল আরেক দলের কি সহযোগিতা করবে। ও দিল দশ টাকা, আমি দেব বিশ টাকা, এটা প্রতিযোগিতা। ও করলো এক রাকাত, ও পড়লো দুই রাকাত নামাজ, আমি পড়বো দশ রাকাত নামাজ, প্রতিযোগিতা। নেকের কাজে প্রতিযোগিতা লাগা, এটা ইমানদারদের পরিচয়। বর্তমানে তো নেকের কাজে প্রতিযোগিতা লাগার মতো লোক নাই বললেই চলে, বরং গুনাহের পথে আমরা কার আগে কে কত আগায় যেতে পারি, এই রাস্তায় প্রতিযোগিতার লোকের অভাব নাই।
এই জন্য আমাদের দেশে গুনাহ বাড়তেছে, আর মুসলমান ইমানের রাস্তা থেকে সরার কারণে ওই কাদিয়ানিরা অথবা আমাদের দেশের খ্রিস্টানি মিশনারিরা আপনাদের এই এলাকা বলেন, সারা বাংলাদেশের স্থানগুলো দেখে শুনে বিবেচিন্তে এরা আমাদের সরল মোনা মুসলমানদেরকে দশ হাজার টাকার বিনিময়ে তাদেরকে ইমান হারা করে তারা চক্রান্ত চলতেছে। আপনাদের এই এলাকায় কি নাই কাদিয়ানিরা নাই? এই এলাকায় কি ইসলাম বিধ্বংসী সংগঠন নাই? কেন? কারণ আমরা আমাদের যে রাস্তা ওটার থেকে যখন সরে আসছি, ওরা এই রাস্তাগুলো দখল করে পাঁচ হাজার টাকা দিয়ে ইমান খরিদ করতেছে। মনে রাখবেন, টাকা দিয়া বাজারের গরু ছাগল কিনা যায়, মুমিনের ইমান খরিদ করা যায় না। মুমিনের ইমান আল্লাহ পাক কিনেছেন জান্নাতের বিনিময়ে। জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের জান আর মালটাকে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে খরিদ করেছেন।